তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কোর নিও six hundred market demand cycle, কাস্টমারদের পছন্দের সাইকেল। কালারটাও কিন্তু কেমন অনেক জোস মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইকেলটি। এটা দেখেন, সাইকেলটা কিন্তু আপনার এখানে জয়েন্টলেস, হ্যাঁ, কিন্তু বারো মাসই ডিমান্ড থাকে, কিন্তু আমরা কিন্তু এই সাইকেলগুলো দিতে পারি না। আর সাইকেল চালালে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্লাস টাকা বেঁচে যাবে, আপনার সময় বেঁচে যাবে। যারা আপনারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন, অথবা যারা রেগুলার বাসায় থেকে অফিস যাওয়া আসা করেন আপনারাও কিন্তু চাইলে সাইকেল দিয়ে যাওয়া আসা করতে পারেন। যারা সচেতন তারা দেখবেন যে আপনার তারা কিন্তু প্রত্যেক দিন সকালে বের হয় সাইকেল নিয়ে, আবার অফিস থেকে ফেরার সময়ও সাইকেল দিয়ে চলে আসে। এতে কি হয়, তার টাকাটাও বেঁচে যায়, সময়টাও বেঁচে যায়, আর শরীর স্বাস্থ্য তো ভালো থাকেই। আর আমার কাস্টমার যারা আসে তারা কিন্তু, আমি অনেক কাস্টমারকে দেখেছি যারা সাইকেল চালিয়ে অভ্যস্ত হয়ে যায় তারা কিন্তু সাইকেল ছাড়া চলতে পারে না। আপনি বাইক দেন লাভ হবে না, গাড়ি দেন লাভ হবে না, সে সাইকেলই চালাবে, সাইকেল প্রেমিক, ঠিক আছে। আপনিও যদি সাইকেল রেগুলার চালান তাহলে আপনার বেনিফিট হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার মন মানসিকতা ভালো থাকবে। আমি নিজের বাস্তব প্রমাণ, আমি যখন যেদিন সাইকেল সকালে চালাই সেদিন কিন্তু অন্যরকম একটা ফিল থাকে, আর যেদিন চালানো হয় না সেদিন কিন্তু অলসতা ভাবটা থাকে। আর যখন আপনি সাইকেল চালাবেন তখন আপনার অলসতা ভাবটা ইনশাল্লাহ দূর দূর হয়ে যাবে। তো এরকম নতুন নতুন সাইকেল দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যদিকে।